আসসালামু আলাইকুম। আজকের বই লিডারশিপ একশো এক, নেতৃত্বের অপরিহার্য সূত্রাবলী যা প্রত্যেক নেতারই জানা প্রয়োজন। লিখেছেন জন সি ম্যাক্সওয়েল, রূপান্তর মোহাম্মদ ইফতেখার আহমেদ। কেন লিডারশিপ একশো এক? স্বাগতম আপনাকে লিডারশিপ একশো একে। আপনারা হয়তো অবাক হচ্ছেন কেন আমি লিডারশিপের উপর আরেকটি বই লিখছি। আমি আপনাদের একটি গল্প বলবো যা ব্যাখ্যা করবে কিভাবে লিডারশিপ একশো এক বইটি লেখার ধারণা আমার মধ্যে এসেছে এবং কেন আমরা এটা করে থাকি। প্রত্যেক বছর আমি টেনেসির নেশভিলে থমাস নেলসন পাবলিশারদের কাছ থেকে আমন্ত্রণ পাই তাদের কর্মীদের উদ্দেশ্যে বক্তৃতা দেবার জন্য, এবং আমি এটা করতে পেরে খুশি হই। আমি আমার প্রকাশককে আমার পার্টনার করে নিই এবং এক দশক ধরে থমাস নেলসন আমার ভালো পার্টনার। আমার সর্বশেষ অনুষ্ঠানে আমি থমাস নেলসনের সকল কর্মীদের উদ্দেশ্যে বক্তৃতা দিই, যেখানে প্রেসিডেন্ট থেকে শুরু করে গুদাম ঘরের কর্মচারী উপস্থিত ছিল, এবং আমি তাদের ব্যাখ্যা করি কেন আমি বই লিখি। আমি এটা করি কারণ আমি মানুষকে সফল হতে সাহায্য করতে চাই এবং আমি বিশ্বাস করি যে সফল হতে হলে একজন ব্যক্তিকে চারটি বিষয়ে খুবই দক্ষ হতে হবে: সম্পর্কে, প্রস্তুতিতে, মনোভাবে এবং নেতৃত্বে। এই চারটি বিষয়ের উপর আমি বই লিখে থাকি এবং আমি বলে থাকি যে কেউই প্রকৃত সফলতা পেতে পারে। বক্তৃতা শেষে মাইক হার্ট, থমাস নেলসন এর প্রকাশক এবং ভাইস প্রেসিডেন্ট পিট নিকোলাই আমার কাছে আসেন এবং বলেন, জন, মানুষ আমাদের ছোট বইয়ের কথা জিজ্ঞাসা করে যাতে তারা এক বসাতেই বইটি পড়ে শেষ করতে পারে। আসলে তোমার উচিত ছোট আকারে এই সব বিষয়ের উপর লেখা এবং তোমার উচিত সেই বিষয়ের উপর লেখা যা তোমার বইগুলোকে নিউ ইয়র্ক টাইমস এবং বিজনেস উইকস এর বেস্ট সেলস এর তালিকায় রাখে, আর তা হচ্ছে লিডারশিপ। তারা যা বলেছিল তা ছিল আসলেই সত্য। মানুষের জীবন কাটে অস্থিরতার মধ্যে, তাদের সময় মূল্যবান এবং একই সাথে তারা তথ্যের নিচে চাপা পড়ে আছে। আপনি জানেন কি, বিগত পাঁচ হাজার বছরের চেয়ে বিগত ত্রিশ বছরে বেশি তথ্য প্রকাশিত হয়েছে? সাপ্তাহিক নিউ ইয়র্ক টাইমসে যে পরিমাণ তথ্য থাকে তা সতেরোশো শতকে ইংল্যান্ডে অবস্থিত জনগণের সমস্ত জীবনকালের পাওয়া তথ্যের চেয়েও বেশি।
বিগত পাঁচ বছর পৃথিবীতে তথ্যের পরিমাণ দ্বিগুণ হয়েছে, আর এটা ক্রমান্বয়ে বাড়ছে। আর এ কারণেই আমরা চালু করি লিডারশিপ একশো এক। এটা চারটি সিরিজের প্রথম বই, যাতে রয়েছে একটি শর্ট কোর্স যা আপনাকে নিয়ে যাবে প্রকৃত সাফল্যে। লিডারশিপ একশো একে আমি সংগ্রহ করেছি নেতৃত্বদানের শুরু থেকে যা আপনার জানা প্রয়োজন। এই বইয়ে রয়েছে ত্রিশ বছর ধরে নেতৃত্বের অভিজ্ঞতা থেকে পাওয়া প্রয়োজনীয় উপাদান, যা বর্ণনা করে ব্যক্তিত্বকে শনাক্ত করে কিছু বৈশিষ্ট্যকে যা প্রত্যেক নেতার উচিত উন্নতি করা, এবং এটা দেখায় আপনার জীবনে লিডারশিপের প্রভাব এবং আপনি যাদেরকে নেতৃত্ব দিয়ে থাকেন। আপনি কি জানেন আমরা আমাদের সমস্ত জীবনে কমপক্ষে দশ হাজার মানুষকে প্রভাবিত করি? এখন কথা হচ্ছে আপনি আপনার প্রভাবকে কিভাবে ব্যবহার করবেন। আপনি কাউকে প্রভাবিত করছেন কি না তা দেখার বিষয় না। এই বইটি সাজানো হয়েছে কিভাবে আপনার নেতৃত্ব দানের ক্ষমতা আপনার ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক সাফল্য বৃদ্ধি করবেন। আপনার ইচ্ছা হয়তো একটি ব্যবসা শুরু করা, আপনার শিশুদের মানুষ করে তোলা অথবা বিশ্বকে জয় করা। আর এসবের জন্য আপনার প্রথম ধাপ হচ্ছে আপনার নেতৃত্ব দানের গুণাবলীকে বৃদ্ধি করা। স্যার ফ্রান্সিস বেকন বলেন যে জ্ঞানই শক্তি। তিনি যখন বেঁচে ছিলেন তখন তথ্য ছিল দুর্লভ, তা হয়তো সত্য, কিন্তু এখন এটা বলার অপেক্ষা রাখে না যে জ্ঞানের ক্ষমতায়ন বিশাল, যা আপনার মধ্যে থাকা প্রয়োজন। আমার অভিমত হচ্ছে নিজেকে ক্ষমতায়ন করুন এবং দেখুন অন্য পর্যায়ে। পর্ব এক, একজন নেতার বিকাশ। আমি কেন আমি নেতা হব? উচ্চতর নেতৃত্ব, বৃহত্তর কার্যকারিতা। আমি সবসময় আমার বক্তৃতার শুরুতেই ল অফ the lead ব্যাখ্যা করে থাকি, কারণ এটি মানুষকে নেতৃত্বদানের গুরুত্ব বুঝতে সাহায্য করে। যদি আপনি এর একটি সূত্র ধরতে পারেন, আপনি জীবনের প্রতিটি পদে নেতৃত্বদানের অবিশ্বাস্য প্রভাব দেখতে পারবেন। তাই এটা হচ্ছে যে ব্যক্তির নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কম, তার সম্ভাবনায় বাধা তত কম। যত বেশি নেতৃত্বদানের ক্ষমতা, তত বিশাল সফলতা। একটা উদাহরণ দিচ্ছি। যদি আপনার নেতৃত্বদানের সামর্থ্য থাকে আট জনকে, আপনার কার্যক্ষমতা বা সফলতার হার সাত জনের বেশি কখনোই হবে না। আপনার লিডারশিপ স্বক্ষমতা ভালো হোক বা খারাপ হোক, সবসময় মনে রাখবেন আপনার কার্যক্ষমতা এবং সম্ভাবনা আপনার প্রতিষ্ঠানে প্রভাব ফেলে।
আমি আপনাদের একটি গল্প বলছি যা আপনাদের ল অফ লিড বুঝতে সাহায্য করবে। উনিশশো ত্রিশ সালে ডিক এবং মরিস দুই ভাই নিউ হ্যাম্পশায়ার থেকে ক্যালিফোর্নিয়ায় আমেরিকান ড্রিমস খোঁজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তারা সবে স্কুল শেষ করেছে এবং তাদের ঘরে ফেরার সুযোগ সুবিধা কম ছিল, তাই তারা সোজা হলিউডের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অবশেষে তারা সেখানে একটি মুভি স্টুডিও সেটে চাকরি পায়। একটা নতুন সুযোগ। উনিশশো সাঁইত্রিশ সালে দুই ভাই প্যাসডোনায় হাইওয়ে বা রাস্তার পাশে একটি ছোট রেস্তোরাঁ খুলে, যা ছিল গেন্ডা শহরের দক্ষিণে অবস্থিত। ত্রিশের দশকে ক্যালিফোর্নিয়ার লোকেরা ছিল গাড়ির উপর নির্ভরশীল। হাইওয়ের পাশে যেখানে সেখানে ক্রমেই গড়ে উঠছিল রেস্তোরাঁ। কাস্টমাররা তাদের গাড়ি রেস্টুরেন্টের পাশে পার্কিং এরিয়াতে রাখত। ওয়েটাররা তাদের কাছ থেকে এসে খাবারের অর্ডার নিত এবং গাড়িতেই তাদেরকে খাবার সরবরাহ করত। খাবারগুলো চায়না প্লেটে করে সরবরাহ করা হতো, সাথে থাকত কাঁচপত্র এবং ধাতুর প্লেট। ডিক এবং মরিসের ছোট হাইওয়ে রেস্টুরেন্ট বয়ে আনে বিশাল সাফল্য এবং উনিশশো চল্লিশ সালে তারা সান বার্নার্ডিনোতে চলে আসে, যা ছিল একটি কর্মযোগ্য শহর। তারা সেখানে আরও বড় করে এবং তাদের মেনুতে যোগ করে হট ডগস, ফ্রাইড শেক্সের সাথে বারবিকিউ, পোর্ক স্যান্ডউইচ এবং আরও অনেক আইটেম। তাদের ব্যবসা বা বার্ষিক আয় হয় দুই লাখ ডলার এবং বছর শেষে উভয়েই পঞ্চাশ হাজার ডলার তাদেরকে শহরের মধ্যে অভিজাত পর্যায়ে নিয়ে যায়। উনিশশো আটচল্লিশ সালে তারা লক্ষ্য করল সময় পরিবর্তন হচ্ছে, তাই তারাও তাদের রেস্টুরেন্ট ব্যবসায় পরিবর্তন আনলো। তারা কারহপাস সেবা বন্ধ করে দিল এবং হেঁটে গিয়ে কাস্টমারদের সেবা দিতে লাগলো। তারা তাদের মেনু কমিয়ে আনে এবং শুধুমাত্র হামবার্গারের উপর নজর দিল। তারা প্লেট, কাঁচপাত্র এবং ধাতুর বাসনের ব্যবহার বন্ধ করে দিল, পরিবর্তে কাগজের ব্যবহার শুরু করলো। তারা তাদের খরচ কমিয়ে আনলো এবং তারা নতুন করে স্পিডি সার্ভিস চালু করলো। তাদের কিচেন ছিল অনেকটা সভা কক্ষের মতো, যেখানে সবার লক্ষ্য থাকত দ্রুত বেগে সেবা দেওয়া। তারা তাদের লক্ষ্যে পৌঁছালো, ত্রিশ সেকেন্ড বা তার কমে কাস্টমার সার্ভিস দিতে লাগলো।
উনিশশো পঞ্চাশের মধ্যবর্তীতে তাদের বার্ষিক আয় ছিল তিন লাখ পঞ্চাশ হাজার এবং পরবর্তীতে ডিক এবং মরিস উভয়ের বার্ষিক আয় ছিল এক লাখ। কারা এই ভ্রাতৃত্বদ্বয়? তাদের রেস্টুরেন্টের সামনে নিয়নের আলো সহজেই নির্দেশ করে ম্যাকডোনাল্ডস হ্যামবার্গার। ডিক এবং মরিসের ম্যাকডোনাল্ড স্পর্শ করেছিল আমেরিকান জ্যাকপটকে, পরবর্তীতে যা সৃষ্টি করেছিল ইতিহাস সঠিক, কিন্তু তা না। ম্যাকডোনাল্ডস আর বৃদ্ধি পায়নি, কারণ তাদের দুর্বল নেতৃত্ব তাদের সাফল্যকে বাধা দেয়। গল্পের পেছনের কাহিনী। এটা সত্য যে ম্যাকডোনাল্ডস ভাইয়েরা ছিলেন আর্থিকভাবে সক্ষম। দেশের মধ্যে তাদেরই ছিল লাভজনক রেস্টুরেন্ট প্রতিষ্ঠান এবং কাস্টমার সেবা দানে বিশেষ দক্ষতা এবং রান্নার প্রতিষ্ঠান যা খাদ্য ও পানীয় সেবা দানে নিয়ে আসে নতুন মাত্রা। এমনকি ফুড সার্ভিস সিস্টেমে তাদের প্রতিভা পরিচিতি পেতে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তাদের পদ্ধতি শিখতে চাইত। মাস শেষে তারা তিনশোর বেশি ফোন এবং চিঠি পেত। এটাই তাদের ধারণা দেয় ম্যাকডোনাল্ডকে বাজারজাতকরণে। ফ্রাঞ্চাইজ ভিত্তিক রেস্টুরেন্ট ব্যবসার ধারণা কয়েক দশক ধরে চলে আসছে। অন্য আরেকটি রেস্টুরেন্ট না খুলেই ম্যাকডোনাল্ড ভাইদের কাছে এটা ছিল টাকা আয় করার অন্যতম উৎস। উনিশশো বাহান্ন সালে তারা এটা করার চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়, যার কারণ ছিল সহজ, এটা কার্যকর করতে তাদের নেতৃত্ব ছিল দুর্বল। ডিক এবং মরিস ছিলেন দক্ষ রেস্টুরেন্ট ব্যবসায়ী। তারা জানত কিভাবে ব্যবসা চালিয়ে যেতে হয়, সিস্টেমকে দক্ষ করতে হয়, খরচ কমিয়ে আনতে হয় এবং আর্থিকভাবে লাভ করতে হয়, কিন্তু তারা লিডার ছিলেন না। দুই ভাই একজন লিডারকে পার্টনার করেন। উনিশশো চুয়ান্ন সালে দুই ভাই একজনের সাথে পরিচিত হন, যার নাম ছিল রে ক্রুক, যিনি ছিলেন একজন লিডার। ক্রুক নিজের একটি ছোটখাটো কোম্পানি চালাতো, যেখানে সে মিল্ক শেক করার যন্ত্র বা মেশিন বিক্রি করত। ম্যাকডোনাল্ডস ছিল তার অন্যতম প্রধান গ্রাহক। পরবর্তীতে সে ম্যাকডোনাল্ড দেখতে পায়। তার একটা লক্ষ্য ছিল এরা তার একটা লক্ষ্য ছিল এর সম্ভাবনা নিয়ে। তিনি স্বপ্ন দেখতে লাগলেন, একদিন এই রেস্টুরেন্ট ছড়িয়ে পড়বে দেশব্যাপী শত শত মার্কেটে। তিনি শীঘ্রই ডিক এবং মরিসের সাথে একটি ডিল করলেন এবং উনিশশো পঞ্চান্ন সালে গঠন করেন ম্যাকডোনাল্ডস কোম্পানি।
ক্রুক কিছুদিনের মধ্যেই এর ফ্রাঞ্চাইজির স্বত্বাধিকার কিনে নেন, যাতে সে এটা মডেল হিসেবে ব্যবহার করতে পারেন এবং অনুলিপি দিয়ে অন্য ফ্রাঞ্চাইজিগুলোকে বিক্রি করতে পারেন। তারপর তিনি একটি টিম গঠন শুরু করলেন এবং ম্যাকডোনাল্ডকে দেশব্যাপী ছড়িয়ে দেবার জন্য একটি সংগঠন গঠন করেন। প্রথম কয়েক বছর ক্রুক অনেক ত্যাগ করেছিলেন। তিনি ছিলেন পঞ্চাশোর্ধ্ব, তবুও তিনি অনেক সময় ধরেই কাজ করতেন, যেমনটা তিনি করেছিলেন ত্রিশ বছর পূর্বে তার ব্যবসার শুরুতে। প্রথম আট বছরে তিনি ম্যাকডোনাল্ডস থেকে কোনো বেতন নেননি। তিনি ব্যাংক থেকে টাকা ধার নেন এবং তার নিজের জীবন বীমা ব্যবহার করে দক্ষ কর্মীদের বেতন দিতেন, যাদের তার দরকার ছিল। তার স্যাক্রিফাইস এবং তার লিডারশিপের ফল তিনি পান। উনিশশো একষট্টি সালে দুই পয়েন্ট সাত মিলিয়ন মূল্যের বিনিময়ে ক্রুক ম্যাকডোনাল্ডস ভাইদের থেকে একচেটিয়া অধিকার কিনে নেন এবং তিনি এটিকে আমেরিকান প্রতিষ্ঠানে রূপান্তরিত করেন এবং বিশ্বব্যাপী প্রবেশ করা শুরু করেন। জীবনের বাধা এবং নেতৃত্ব রয় ক্রুকসের পূর্বসূরিদের চেয়ে সম্ভবত অনেক বেশি ছিল। সেই বছরে ডিক এবং মরিসের ম্যাকডোনাল্ডস তাদের ফ্রাঞ্চাইজি ভিত্তিক ফুড সরবরাহে মনোযোগ দেয়। তারা পনেরো জন ক্রেতার নিকট এই ধারণাটি বিক্রি করার চিন্তা করল, শুধুমাত্র দশ জন যারা আসলে রেস্টুরেন্ট খুলেছিল। অন্যদিকে রয় ক্রুকসের জীবনে লিডারশিপ ছিল আকাশ ছোঁয়া। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো উনষাট সালের মধ্যে রয় ক্রুক সফলভাবে একশো রেস্টুরেন্ট চালু করেন। চার বছর পর ম্যাকডোনাল্ডস এর রেস্টুরেন্ট সংখ্যা হয় পাঁচশোটি। বর্তমান রেস্টুরেন্ট সংখ্যা প্রায় একুশ হাজারটি, কমপক্ষে একশো দেশে। নেতৃত্বদানের ক্ষমতা অথবা নেতৃত্বদানের অভাব ম্যাকডোনাল্ডস ভাইদের কার্যক্ষমতায় বাধা ছিল। লিডারশিপবিহীন সাফল্য। আমি বিশ্বাস করি যে সাফল্য আপনাদের প্রত্যেকের হাতের নাগালের মধ্যে। আমি এটাও বিশ্বাস করি যে নেতৃত্বদানের ক্ষমতা ছাড়া ব্যক্তিগত সফলতা আসে কিছু সীমিত কার্যদক্ষতা থেকে। একজন মানুষের প্রভাব হচ্ছে ভগ্নাংশের মতো, যা গড়ে ওঠে শক্ত লিডারশিপের মাধ্যমে। আপনি যত উপরে উঠতে চান, আপনার প্রয়োজন তত বেশি লিডারশিপ। আপনি যত বেশি প্রভাব তৈরি করতে চান, তত বেশি প্রভাব আপনার মধ্যে থাকা প্রয়োজন। যাই হোক, আপনি যা অর্জন করতে চান তা আপনার দক্ষতা দ্বারা সীমাবদ্ধ।
আপনাদের একটি ছবি দেখাচ্ছি, যা থেকে আমি মনে করি ধরা যাক সাফল্যের কথা। যখন আপনি আট নংয়ে অবস্থান করেন স্কেলের এক থেকে দশের মধ্যে, যা খুবই ভালো অবস্থান। আমি মনে করি এটা বলাই যেতে পারে যে ম্যাকডোনাল্ডস ভাইয়েরা এই পর্যায়ে ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার লিডারশিপ সক্ষমতা মাত্র একে। আপনার কার্য দক্ষতা বাড়াতে আপনার নিকট দুটো অপশন রয়েছে। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার সফলতা ও দক্ষতা বৃদ্ধি করতে পারেন, যাতে আপনি দশ নং অবস্থানে পৌঁছাতে পারেন। এটা সম্ভব যে আপনি নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারেন, যদিও ল অব ডিমিনিশিং পুনরায় বলে যে আপনার সফলতা বৃদ্ধি পাবে কিছু নির্দিষ্ট অংশে। পরবর্তীতে আপনি যে পরিমাণ কাজ করতে চেয়েছেন তা করতে ব্যর্থ হবেন। অন্যথায় এটা হয়তো শেষের দুটিকে পূরণ করতে পারে, যা হয়তো প্রথম আটটি থেকে আরও বেশি শক্তিশালী। আপনি যদি আপনার সময় আসলে বিনষ্ট করে থাকেন, আপনি হয়তো আপনার সেই পঁচিশ পার্সেন্ট দিয়ে উন্নতি করতে পারবেন। কিন্তু আপনার একটি সুযোগ রয়েছে। ধরা যাক আপনি কঠোর পরিশ্রমের পরিবর্তে আপনার লিডারশিপ ক্ষমতা বৃদ্ধি করলেন। সময়ের সাথে আপনি নিজেকে উন্নত করলেন এবং অবশেষে আপনার লিডারশিপ ক্ষমতা ছয়ে পৌঁছালো। দৃশ্যত ফলাফল অনেকটা অপর পৃষ্ঠার মতো। আপনার লিডারশিপ সক্ষমতা বৃদ্ধির সাথে সাথে আপনার সাফল্য বৃদ্ধি ব্যতীত সব কিছু হচ্ছে ত্যাগ। আপনি আপনার কার্যদক্ষতা পাঁচশো পার্সেন্ট বৃদ্ধি করতে পারেন যদি আপনি আপনার লিডারশিপ আটে উন্নীত করতে পারেন, যা আপনার উৎসর্গিত সাফল্যের সদৃশ। আপনি আপনার কার্যদক্ষতা বৃদ্ধি করতে পারবেন প্রায় সাতশো পার্সেন্ট। লিডারশিপের রয়েছে বহুমুখী প্রভাব। আমি বারবার বহুবার এর প্রভাব দেখেছি সকল প্রকার ব্যবসায় এবং নন প্রফিট প্রতিষ্ঠানে। আর এ কারণেই আমি লিডারশিপ শেখাই বিগত পঁচিশ বছর ধরে। প্রতিষ্ঠানের নির্দেশনা পরিবর্তন করেন বা করতে লিডারকে পরিবর্তন করুন। লিডারশিপ সক্ষমতা সবসময় ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক কার্যকারিতায় বাধা। যদি লিডারশিপ স্ট্রং হয়, বাধা বড় হয়, কিন্তু যদি তা না হয়, তাহলে প্রতিষ্ঠানটির সীমাবদ্ধতা রয়েছে, যে কারণে প্রতিষ্ঠানগুলো সমস্যার সম্মুখীন হয়।
তখনই তারা আপনা আপনি নতুন লিডারশিপ খুঁজতে থাকে। যখন দেশ দুঃসময় পার করে, তখন নতুন প্রেসিডেন্ট নির্বাচন করে। যখন কোনো চার্চ ভুল করে, তখন নতুন অভিজ্ঞ যাজক খোঁজে। যখন কোনো দল হারতে থাকে, তখন তারা নতুন কোচ খুঁজে। যখন কোনো কোম্পানি লস হতে থাকে, তখন তারা নতুন সিইও নিয়োগ দেয়। কয়েক বছর আগে আমি গ্লোবাল হসপিটালিটি লিমিটেড এর চেয়ারম্যান ডন স্টিফেন্সের সাথে দেখা করি সান ডিয়েগো, ক্যালিফোর্নিয়ায় একটি হসপিটালিটি পরামর্শ এবং কনসাল্টিং ফার্মে। লাঞ্চের পর আমি তাকে তার প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাই। তিনি আজ প্রাথমিকভাবে পরামর্শ দেন, পরবর্তীতে তিনি কোম্পানির হোটেল ম্যানেজমেন্ট এবং রিসোর্টগুলোর দায়িত্ব নেন, যেগুলো আর্থিকভাবে লাভ করতে পারছিল না। কার্যদক্ষতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে হলে আপনাকে লিডারশিপ সক্ষমতায় আসা বাধাকে অতিক্রম করতে হবে। ডন বলেন, যখনই তারা কোনো প্রতিষ্ঠান থেকে এই দায়িত্ব নিতে আসেন, তারা দুটো জিনিস দিয়ে কার্যক্রম শুরু করেন। তারা সকল স্টাফদের প্রশিক্ষণ দেন কাস্টমারদের প্রতি তাদের সার্ভিস লেভেল উন্নতি করার জন্য এবং দ্বিতীয়ত তারা পূর্বের লিডারকে বাদ বা বহিষ্কার করে দেন। আপনারা কি সব সময় তাদের বাদ বা বহিষ্কার করেন? সব সময়? আমি জিজ্ঞাসা করলাম। এটা ঠিক, সব সময়ই এটা করা হয়, তিনি বললেন। আপনারা কি লোকটার সাথে আগে কথা বলেন না যাচাই করতে যে লোকটি ভালো লিডার ছিল কি না? আমি বললাম। তিনি উত্তর দিলেন, না, যদি তিনি একজন ভালো লিডার হতেন তাহলে প্রতিষ্ঠানের এমন জগাখিচুড়ি অবস্থা হতো না। এবং আমি নিজে নিজে চিন্তা করলাম, এটাই সঠিক। এটাই হচ্ছে the law of the lead. কার্যদক্ষতার সর্বোচ্চতায় পৌঁছাতে হলে আপনাকে বাধা অতিক্রম করতে হবে, হয়তো এই পথ না হয় অন্য পথে। মজার ব্যাপার হচ্ছে যে নেতৃত্ব স্থানীয় অবস্থান থেকে পরিত্রাণের উপায় নেই। কনফারেন্সে যেমনটা আমি বলে থাকি যে জীবনে চলার পথে বাধা আছেই এবং আপনি তা অতিক্রম করতে পারবেন। কিভাবে আমি লিডার হিসেবে বিকশিত করব? লিডারশিপ প্রতিদিন বিকশিত হয়, একদিনে না। একজন লিডার হয়ে ওঠা অনেকটা স্টক মার্কেটের সফল বিনিয়োগের মতো।
যদি আপনি একদিনে আপনার ভাগ্য তৈরি করতে চান, তাহলে আপনি সফল হতে পারবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনি দিনের পর দিন কি করছেন। আমার বন্ধুরা, আপনারা একটা ছোট নিয়ম মেনে চলুন, তা হচ্ছে আমাদের সাফল্য লুকিয়ে আছে আমাদের প্রাত্যহিক কাজকর্মের মধ্যে। যদি আপনি ক্রমাগতভাবে লিডারশিপ বিনিয়োগে বিকশিত করতে পারেন, এটাই হবে আপনার সম্পদ, যার অনিবার্য ফলাফল সময়ের সাথে বৃদ্ধি পাবে। যখন আমি কনফারেন্সে লিডারশিপ শেখাই, মানুষ প্রায়ই আমাকে জিজ্ঞাসা করে, লিডাররা কোথায় জন্মগ্রহণ করেন? আমি সব সময়ই উত্তর দেই, হ্যাঁ, অবশ্যই তারা জন্মগ্রহণ করে। আমি ইতোপূর্বে একজনের সাথে দেখা করেছি যিনি পৃথিবীতে এসেছেন অন্য উপায়ে। আমরা সবাই হেসে উঠি এবং এরপর আমি আসল প্রশ্নের উত্তর দেই। লিডারশিপ কি কোনো ব্যক্তির মালিকানাধীন না কি না? যদিও এটা সত্য যে কিছু মানুষ জন্মগতভাবেই প্রকৃতি থেকে বেশি সুবিধা পেয়ে থাকেন, প্রকৃতপক্ষে নেতৃত্ব দেবার ক্ষমতা হচ্ছে কিছু ক্ষমতার সমষ্টি, পাশাপাশি যা কিছু শিখেছেন এবং তা কাজে লাগানো। লিডারশিপ একটি জটিল ব্যাপার, এর রয়েছে অনেক দিক: সম্মান, দক্ষতা, মানসিক শক্তি, নিয়মানুবর্তিতা, লক্ষ্য, প্রেরণ, সময় জ্ঞান। এই তালিকা চলতেই থাকবে। আপনি দেখবেন যে নেতৃত্বের মধ্যে আসা অনেক বিষয়ই অবিচ্ছেদ্য, তাই লিডারদের অনেক বেশি কার্যকর হতে হয়। প্রায় পঞ্চাশ বছর পর আমি স্বচ্ছতার সাথে নেতৃত্বের অনেক দিক বুঝতে শুরু করি। লিডারশিপ বিকাশের চারটি ধাপ। প্রকৃতিগতভাবে বা জন্মগতভাবে আপনার মধ্যে লিডারশিপ থাকুক বা না থাকুক, আপনার উন্নতি ও অগ্রগতি নিম্নলিখিত চারটি ধাপে সংগঠিত হবে।